তুমুলটা বে নালে।
হ্যালো ফ্রেন্ডস, তা এখন আমি যাচ্ছি আকন্দ ফুল পাড়তে, কারণ কালকে আছে শিবরাত্রি, শিবরাত্রি করব তার জন্য। যেমনটা তোমাদেরকে বললাম ফুল পাড়তে যাব, তাই বেরিয়ে পড়লাম সেই মতো। এখন আকন্দ ফুল পাড়তে যাব। যেহেতু শিবরাত্রি পুজো করছি, ফুলগুলো না পেরে রাখলে না পাওয়া যাবে না, ঠাকুরের মালা গাঁথবো, পুজো করব বলে কথা। আর এই যে এই গাছটাতে প্রচুর আকন্দ ফুল ফুটে আছে, কিন্তু গাছটা হয়ে গেছে অনেকটা উঁচুতে।
তুমুলটা বে নালে।
বহু কষ্টে একটা ফুল পারলাম, তারপরে কিছুতেই হচ্ছিল না। পাশের বাড়ি থেকে একটা আকশি নিয়ে আসলাম, নিয়ে এসে অনেক কষ্টে ফুল পাড়তে গিয়ে হাতে মুখে সব আকন্দের আঠা হয়ে গেছে। তারপরে এই ভজদাকে ডাকলাম, ডেকে বললাম একটু ফুলটা পেড়ে দাও, দিয়ে ফুলটা পেড়ে দিল। তারপরে চলে আসলাম একটা ঠাকুমার বাড়িতে বেল আর বেলপাতা পাড়তে। শিব পুজোতে বেলও লাগবে, বেলপাতাও লাগবে, তাই পাড়তে এসেছিলাম। নিচ থেকে কটা বেল পেড়ে নিলাম, কিন্তু একটাও বেলপাতা পারা যাচ্ছিল না, মানে প্রত্যেকটা বেলপাতাই খারাপ, নিখুঁত পাতা নাই বললেই চলে, এরকম ব্যাপার। তা যখন হচ্ছিল না তখন ভাবলাম এই প্রাচীরের উপরে উঠে আস্তে আস্তে পাতা পেড়ে নিই। তাই আমি এই প্রাচীরের উপরে উঠে আস্তে আস্তে পাতা পাড়ছিলাম। নিচে ওরা সবাই বলছিল দেখো পড়ে যেও না, ঠিকভাবে পারো। আমি তখন বললাম যে না না পড়বো না, এখান থেকেই আস্তে আস্তে পেরে নিচ্ছি, এই বলে উঠলাম। আর ঠাকুমা আবার বলছিল ভিডিও হচ্ছে নাকি, ভিডিও হচ্ছে, এরকম বলছিল আর হাসাহাসি করছিল। সেটা শুনে আমি একটু হাসছিলাম। তারপরে বেলপাতা পাড়া হয়ে গেল, আর বগলে করে একটা বেল নিয়ে এখন চলে বেল নিয়ে আসার পরে মনে হলো যে ধুতরা ফুলও তো লাগবে, তাই এই যে এইখানে গাছগুলোতে অনেক ধুতরা ফুল ফুটে নাই, হাফ ফোটা হয়ে আছে। যেহেতু পুরো ফোটা ফুল না পেলে কি করা যাবে, এই হাফ ফোটা ফুলই তুলে নিয়ে যেতে হবে, ঠাকুরের কাছে দেবো।
প্রচুর আছে তো।
তাই এই গাছটাতে ফলও ছিল আবার ফুলও ছিল, বেশ ভালোই হলো, দুই রকমই তুলে নিয়ে চলে আসলাম। আর তার সাথে জঙ্গলে সে ভ্যাট ফুল না কি বেশ বলে, সেই ফুলগুলোই নিয়ে আসলাম। অনেকগুলো ফুল পেয়েছি, এখন ভালোভাবে পুজো করা হবে। তা চলো আজকের মতো টাটা।